Hello founders, good afternoon to all of you. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি দীপায়ন আপনাদের সাথে নতুন একটা ভিডিও, যেখানে ছোট ছোট অনেকগুলো পয়েন্টস আছে যেগুলো আপনাদের জন্য ইম্পর্টেন্ট। অনেকেই তো একটা একটা করে বলছি। প্রথমে সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে, অনেকেই বলছিলেন যে ও কানেক্ট সকাল থেকে চলছে না, ঠিক আছে? অনেকেই তো ও কানেক্ট সকাল থেকে অ্যাপ্লিকেশনটা ওপেনই হচ্ছিল না, ঠিক আছে? অনেকেই মেসেজ করেছে আর কি, শেয়ারও করেছে যে ও কানেক্ট সকাল থেকে চলছে না। তো জানি না কেন চলছে না, এর তো কোনো পার্টিকুলার রিজন নেই। তবে হ্যাঁ, এটা বলা যেতে পারে যে ও কানেক্টের কী হয়েছে না, ও কানেক্ট কাজ চলছে, ঠিক আছে? কত না কোনো না কোনো কাজ চলছে ও কানেক্টে, যার জন্য এরকম হয়েছে। হ্যাঁ, কোনো বড় চেঞ্জেস হতে পারে, কোনো বড় আপডেট আসতে পারে, তো কিছু না কিছু এরকম ব্যাপার ঘটছে ও কানেক্টে, যার জন্য এরকম হচ্ছিল। কিন্তু আমি যে মুহূর্তে ভিডিও বানাচ্ছি তার কিছুক্ষণ আগে, আপনার মানে বিকেলবেলার কথা বলছি, আজকে 2 তারিখ, তো বিকেলবেলা যখন ভিডিও আমি বানাচ্ছি যে মুহূর্তে, তো তখন আসলে আমি ও কানেক্ট ওপেন করে দেখলাম, তখন ও কানেক্ট চলছে, ঠিক আছে? তো ও কানেক্ট চলছে, আমি ও কানেক্ট নিজে ওপেন করে দেখেছি, সমস্ত অপশানগুলো চেক করেও দেখেছি, ও কানেক্ট ওপেনও হচ্ছে, ও কানেক্ট খুব স্মুথলি চলছে। হ্যাঁ, ও কানেক্টে আমি কোনো মিটিং ক্রিয়েট করিনি বা মিটিং করে দেখিনি, তো মিটিংয়ের কথা আমি বলতে পারবো না। তবে হ্যাঁ, ও কানেক্ট চলছে মানে ও কানেক্টে মিটিংও হবে, সে নিয়ে কোনো সন্দেহ নেই বা কোনো প্রবলেমস নেই। তবে হ্যাঁ, ও কানেক্টের আপনি যদি প্রোফাইল সেকশন আছে না, তো ওখানের প্রোফাইল সেকশন আপনি যদি যান, গেলে দেখতে পাবেন যে ও কানেক্টের প্রোফাইল সেকশনও কিন্তু ব্ল্যাঙ্ক দেখাচ্ছে, মানে ফাঁকা দেখাচ্ছে, ঠিক আছে? ওখানেও কিন্তু কোনো আমাদের কোনো ডিটেলস নেই। ওকে, এবার আমি যেহেতু ও কানেক্ট ওপেন করেছিলাম, সেই জন্য আমি ভাবলাম ইকোসিস্টেমের যে অ্যাপ্লিকেশানটা আছে OES app, ওটাও ওপেন করেছিলাম। তো OES application log in করলাম এবং সেখানে সব কিছু স্মুথলি রান হচ্ছে, সব কিছু সুন্দরভাবে চলছে, কোনো প্রবলেম নেই। তবে এখানে যে প্রোফাইল সেকশনটা, সেটাও আমি চেক করেছিলাম, সেখানে আমি দেখলাম যে এখানে কিন্তু প্রোফাইল সেকশনে সমস্ত ডিটেলস রয়েছে, মানে আমার নাম, phone number, email ID, ঠিক আছে, জয়েনিং ডেট, ইকোসিস্টেমে জয়েনিং ডেট, আমার ও ফাউন্ডার জয়েনিং ডেট, সেই সব কিছু আমার আবার এখানে রয়েছে। কিন্তু তারপরেই আমি ভাবলাম দেখি চলো ও কানেক্টের এবার ব্রাউজারে লগ ইন করে দেখি, মানে আমরা যেটা গুগল ক্রোম থেকে লগ ইন করি, ঠিক আছে? তো এবার আমি সঙ্গে সঙ্গে এবার গুগল ক্রোমে লগ ইন করেছি। গুগল ক্রোমে লগ ইন করার পরে দেখলাম যে হ্যাঁ, গুগল ক্রোমেও তো ওটা খুব সুন্দরভাবে চলছে, বাট কিন্তু আমাদের যে প্রোফাইল সেকশন সেখানে কিন্তু ব্ল্যাঙ্ক দেখাচ্ছে, সেখানে কিন্তু কিছু দেখাচ্ছে না, পুরো ফাঁকা এখন হয়ে আছে। তো অনেকেই আস্তে আস্তে এই ব্যাপারটা জানতে পারছে এবং প্রশ্ন করছে, জিজ্ঞাসা করছে দাদা এটা কেন হচ্ছে। তো এটার একটাই রিজন, সিস্টেমে কোনো গ্লিচ বা কোনো রকম কাজ করছে বা কোনো কিছু চেঞ্জেস হচ্ছে, যার জন্য এই চেঞ্জ এরকম হয়েছে। তো এটা অবশ্যই ওনাদের চোখে নজরে আছে, যে কোনো মুহূর্তে ঠিক হয়ে যেতে পারে, ওরকম কোনো স্যার তো এই নিয়ে কোনো কথা বলেননি। এটা ছোট সমস্যা একটা, এ খুব ইজিলি সলভ হয়ে যায়, এটা নিয়ে কোনো ভয়ের বা মানে চাপের ব্যাপার নেই। এটা কোম্পানির সাইডের প্রবলেম না, আমরা তো কোনো কিছু করিনি বা জানি না, তো আমাদের কোনো প্রবলেম নয়। তো কোম্পানির সাইডের প্রবলেম কোম্পানি সলভ করে দেবে, তো আপনার কোনো ভয় পাওয়ার বা চিন্তা করার কোনো কারণ নেই। Okay, now the next point is যে অনেকে ইনভয়েস ডাউনলোডটা ইকোসিস্টেম থেকে করতে বলেছি, তো অনেকে অ্যাপ্লিকেশান দিয়ে করছিল। কি বললাম, ইকোসিস্টেম থেকে আমি বলেছি করা যায়, তো অনেকে কি করছে না আমাদের OES app থেকে ডাউনলোড করার চেষ্টা করছি। তো OES অ্যাপে আপনি ওয়ালেট সেকশানে গেলে দেখবেন আপনার ট্রানজ্যাকশান ডিটেলসের ওখানে আপনাকে দেখাবে যে আপনার 30 তারিখে প্যাকেজ অ্যাড হয়েছে আর কি। তো সেখানেই সঙ্গে সঙ্গে আমি মোর ডিটেলসে ক্লিক করলে আপনাকে আপনার যে PDF আছে ইনভয়েসটা সেটা দেখতেও দেবে এবং সেটা আপনার ডাউনলোড করার অপশানও দেবে। বাট আপনি যদি ওই দেখার জন্য চেষ্টা করেন বা ডাউনলোডের চেষ্টা করেন, দুটো জায়গাতেই বলবে সামথিং is error, কিছু একটা ভুল আছে, যার জন্য ওটা ডাউনলোডও হচ্ছে না এবং দেখাও যাচ্ছে না। তো আমি আপনাদেরকে বলবো ওখান থেকে করার দরকার নেই, আপনারা ডিরেক্টলি চলে যাবেন OES অ্যাপ্লিকেশানে না গিয়ে OES আপনি ব্রাউজারে চলে যাবেন, মানে গুগল ক্রোম থেকে ইকোসিস্টেমে লগ ইন করুন, OES search করে তারপর ওখানে লগ ইন করুন এবং ওখানে লগ ইন করে সাবস্ক্রিপশনের জায়গা থেকে আপনি ডাউনলোড করে নিতে পারেন, বা আপনি যে ওয়ালেট সেকশানের ট্রানজাকশান আছে যেটা বললাম সেখান থেকেও আপনি ডাউনলোড করতে পারেন, ঠিক আছে। এই দুটো জায়গা থেকে দেখে নিতে পারেন, কোনো অসুবিধা হবে না। এখানে খুব স্মুথ চলছে, তাই বারবার বলি, অনেকে ভাবছিল যে OES app থেকে পেমেন্ট করবে, তো আমি অনেককে বারণ করেছি দাদা OES app থেকে পেমেন্ট করার কোনো দরকার নেই, আপনারা ব্রাউজার দিয়ে পেমেন্ট করবেন, ঠিক আছে, এটাও মাথায় রাখবেন। আর the last important point, যারা গুগল ফর্ম ভরেছিলেন পেমেন্ট প্রবলেমের জন্য তাদের সবারই পেমেন্ট সলিউশন হয়ে গেছে, অনেক অনেক মানুষের সলভ হয়ে গেছে, ডিসেম্বরেও অনেকের কাজ হচ্ছে। তো আপনারা অপেক্ষা করুন, আপনাদের নাম্বারও আসবে। যারা গুগল ফর্ম ভরেননি তারা গুগল সাপোর্ট টিমে কন্ট্যাক্ট করুন। যারা সাপোর্ট টিমে কন্ট্যাক্ট করে কোনো সুরাহা পাচ্ছেন না, একটা কথা বলি, যদি আপনার পেমেন্ট কোম্পানির কাছে পৌঁছে তাহলে আপনার অ্যাকাউন্ট গ্রিন হয়ে যাবে, বাট যদি না পৌঁছে তাহলে কিন্তু কোনো গ্রিন হওয়ার কোনো চান্স নেই, স্বাভাবিক, তারা টাকা পায়নি কীভাবে গ্রিন করবে। তো তখন আপনার কাজ দুটো, এক আপনার ব্যাংকের সাপোর্ট, ব্যাংকের টিমের সাথে কথা বলা, ব্যাংকে যাওয়া, ব্যাংকে যোগাযোগ করা, ম্যানেজারের সাথে কথা বলা, বা আর একটা কাজ হচ্ছে যেটা, সেটা হচ্ছে আপনার যে কার্ড আছে কার্ডের পিছনে একটা টোল ফ্রি নাম্বার আছে, সেখানে কন্ট্যাক্ট করা, যেখান থেকে হোক আপনার কাছে অথেন্টিকেশন বের করা যে আপনার পেমেন্টের কারেন্ট স্ট্যাটাস কী আছে, আপনার পেমেন্ট এখন কোথায় গিয়ে আটকে আছে, তার অথেন্টিকেশন কোড কী আছে, সে কোন জায়গায় গেছে, কোথায় যাওয়ার জন্য কথা ছিল সে এখন কোথায় গিয়ে বসে আছে, তো সেই জায়গাটা খুঁজে বার করতে হবে। যখনই আপনি দেখবেন যে যদি ওটা ব্যাংকের ফল্ট থাকে বা ব্যাংকের সাইডের কোনো প্রবলেম থাকে, তাহলে টাকা আপনি রিফান্ড পেয়ে যাবেন ব্যাংকে। আর যদি ওই দিকে চলে যায়, মানে ব্যাংক থেকে ছাড়িয়ে মার্চেন্টের কাছে পৌঁছে গিয়ে কোনোভাবে আটকে থাকে, তাহলে আপনি সেইটার ব্যাপারটা বলবেন, সম্পূর্ণ ডিটেলসে বলবেন, কোনো কোড বা কোনো ডিটেলস চাইলে চাইবেন যে রেফারেন্স বা কোনো কোড আছে কিনা, তখন দেখবেন সেটা আপনি দিলে ওখান থেকে আবার আপনার আইডিও গ্রিন হয়ে যেতে পারে সাপোর্ট টিমে থেকে। তো যে কোনো না যে কোনো একটা ব্যাপার ঘটবে, আপনি নিজের সাইড থেকে কন্ট্যাক্ট করুন, টাকা কোনো মার যাওয়ার কোনো প্রশ্নই আসে না, ঠিক আছে। তো thank you so much, আশা করছি আপনাদের প্রবলেমের সলিউশন আপনারা পেয়েছেন, কোনো জিজ্ঞাসা থাকলে সেটা ক্লিয়ারেন্স হয়েছে এই সমস্ত নিয়ে। তো thank you so much, video দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, পাশে থাকার জন্য ধন্যবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। Thank you.